ছাড়া থাকি নাকি?
আমি তো করবো তো ভাই।
আইনি খাবে?
এই যে আমার দিদিরা চলে এসেছে। ও একদম লালে লালই।
তোমার জন্য টক দই আর সন্তের জন্য মিষ্টি করে দেবো নাকি? কাজু কিশমিশ।
ও কাজু কিশমিশ দেবো?
মান সম্মান ডাউন করে দিলে।
ঘড়িতে এখন সময় হয়ে গেছে সকাল 8টা মতো। আমরা ঘুম থেকে উঠেছি, ব্রাশ করে সবাই চা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন চলে এসেছি ঘরের বিছানাটা পরিষ্কার করতে। একটা বেড কভার নিয়ে নিয়েছি, বেড কভারটাও চেঞ্জ করে দেবো। আজকের দিনটা রবিবার, আর আজ সকাল সকালই ঘর গোছাতে লেগে গেছি, তার কারণ আজ আসবে আমার দিদিরা। দিদিদের আসার কথা হঠাৎই হলো, তাই ওরা বলল যে সকালবেলাই ফোন করে আসবে। বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি, আর এই দেখো চেঞ্জ করাটা তোমাদের দেখালাম না, পুরো ঘর দোর পয় পরিষ্কার করার পরে আবার তোমাদের সামনে নিয়ে এলাম। বেডটা আমি সুন্দর করে পয় পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি, এদিকে সোফাটাও পরিষ্কার করে নিয়েছি, পুরো ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমার ঘরটা গোছানো অবস্থায় কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। এবারে চলো, ঘরের কাজ তো হয়ে গেল, রান্নাঘরে যাই। রান্নাঘরে তো চলে এসেছি। বাইরের ওয়েদারটা আজ দেখো বেশ ভালো আছে, আর আমি রান্নাটা বসিয়েও দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে রয়েছে মুসুরির ডাল, মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আজ হবে আম ডাল। আর সেই সঙ্গে দেখছো অনেকটা পরিমাণ পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা সব রয়েছে। এখানে রয়েছে উচ্ছে আলু। আজ হবে মাছের মুড়ো দিয়ে উচ্ছে আলুর চচ্চড়ি, সেই সঙ্গে হবে লাল শাক, শোল মাছ আছে, শোল মাছটা তো হবেই। গোছ গাছ মোটামুটি আমার অনেকটাই হয়ে গেছে, আর বাকিটা রান্না বসিয়েই পরপর করে নেব। আর রান্নাটা আমি এই কারণেই তাড়াতাড়ি করে নিতে চাইছি, দিদিরা আসলে তো আবার একটু গল্প করতে হবে বসে। কেউ এলে পরে একটু সকাল সকাল রান্নাবান্না করে নিলে বেশ ভালোই হয়, বাকি সময়টা তাদের সঙ্গে বসে বেশ একটু ভালোভাবে গল্প করা যায়। চলে আয়ে আপ লোগ। গরম কেমন বাইরে?
বিশাল,
একদম গরম নেই।
তোকে দেখে তো বোঝাই যাচ্ছে গরম নেই,
কালকে তো বিশাল গরম পড়েছে।
সেই গরম। হ্যাঁ, এটা কি?
টক।
তোমার জন্য টক দই আর সন্তের জন্য মিষ্টি।
ও মিষ্টি খায় নাকি এখন?
না,
এই যে আমার দিদিরা চলে
আইনি খাবে?
দিদি কোথায়?
এসেছে। ও একদম লালে লালই।
দিদি কোথায়?
দিদি বেরিয়েছে,
ও চশমা।
ফ্যান চালিয়ে দি। ওই দেখ চেয়ারে বস,
গরম রে, আসবো না ভেবেছিলাম, গরমের ভয়ে।
এনে সুমন নে। এই যে আমার দিদি জামাই বাবু আর তার পোলা চলে এসেছে।
দিদি জামাইবাবুদের আসার কথা বলেছিলাম আর তারা চলেও এসেছে। ওইদিকে আমার রান্নাটা বসানো রয়েছে, তার ফাঁকে দেখো একটুখানি লাস্সি বানিয়ে নিলাম। ওরা গরমের থেকে এসেছে আর এই গরমে লাস্সি কিন্তু খুবই ভালো হবে। আর তোমরা দেখতেই পেলে আমার জামাইবাবুর মাথায় কিন্তু এই মুহূর্তে চুল নেই। কিছুদিন আগেই দিদির শাশুড়ি মায়ের কাজ হয়েছে সেই কারণে, আর সেই ভিডিওগুলো তোমাদের তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আজ আবার তোমাদের একটু বলে দিলাম। এদিকে দেখো লস্যিটা আমি অফ ক্যামেরাই করে নিয়েছিলাম, ওই যে বললাম রান্না করতে করতে কিন্তু আমি লস্যিটা বানিয়ে নিয়েছি। বানানো তো হয়ে গেছে, এবার চলো তাহলে দিদিদের দিয়ে দিই।
এটাই চাই।
নেন।
কাজু কিশমিশ পরে দেবো নাকি? কাজু কিশমিশ
ও কাজু কিশমিশ দেবো? আগেই বলতেন দিয়ে দিতাম। এনে পিকার দেখো कैसा लगा आप लोगों को, कैसा लगा?
আচ্ছা, বহুত আচ্ছা।
দিদিদের সঙ্গে এদিকে গল্প করছি আর সেই সঙ্গে করে নিচ্ছি রান্নাটাও। সকালের দিকেই প্রথমে আমি বসিয়ে দিয়েছিলাম ডালটা, ডাল নামানোর পরে শাক করে নিয়েছি আর এখন বসিয়ে দিলাম শোল মাছটা। শোল মাছটা আজ আর আমি অন্যভাবে রান্না করব না, একটু আলু দিয়েই ঝোল করে নেবো ভাবছি। অন্যান্য দিন কাঁচাভাবেও রান্না করি আর সেটাও কিন্তু খেতে অসাধারণ হয়। চট জলদি রান্নাবান্না কমপ্লিট করে দিদিদের সঙ্গে বসে পড়েছিলাম একটু গল্প করতে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ দিদির হাতে একটা কুর্তির প্যাকেট রয়েছে। অনলাইন থেকে ওর এই কুর্তিটা খুব ভালো লেগেছিল আর আমাকে বলে দিয়েছিল একটু অর্ডার করে দিতে, আর সেটা ডেলিভারিও চলে এসেছে, তাই ওকে দেখিয়ে দিচ্ছি ওর কুর্তিটা কেমন এলো, সেটাই এখন তোমাদের সঙ্গে একটু শেয়ারও করে দিচ্ছি। কেমন হয়েছে? পছন্দ?
কেমন হয়েছে?
দারুণ জামা।
মান সম্মান ডাউন করে দিলে একদম। ভালো হয়েছে।
হাত পা নেই তো আবার?
হ্যাঁ, তাই কি হয়েছে? হাত নেই তো, পাও লাগবে তার সাথে।
না, হাত পা নেই তো।
আমারটা ছিল সাদা রঙের, মামের রয়েছে ব্ল্যাক কালারের। ভালোই হয়েছে, দেখতে সুন্দর লাগছে।
হ্যাঁ, তুমি এটা পরবো, আমি হলুদ গেঞ্জিটা পরবো।
হলুদ গেঞ্জিটা তারপরে ম্যাচিং ম্যাচিং, তাই তো?
এটা সর্ষে বাজার।
দিদির এই কুর্তিটা অনলাইন থেকে কেনা ছিল, আমার ঘরেই রাখা ছিল, ওই বলেছিল অর্ডার করতে, চলে এসছে বেশ কদিন আগে, আজ ওরা এলো। কুর্তিটা দিদি তো আমাকে অর্ডার করতে বলেছিল, তোমাদের বলে দিলাম, টাকাটা কিন্তু ও আমায় দিয়ে দিয়েছিল। আর এখানে জামাইবাবু আমি সবাই মিলে তো বসে রয়েছি। হলুদ রঙের কুর্তি পরার পরে জামাইবাবু হলুদ গেঞ্জি পরে ম্যাচিং করে পরবে, আর সেই নিয়েই কিন্তু এখানে আমাদের বড় সড়ো ধরনের একটা আড্ডা হয়ে গেল। এবারে চলো খাওয়া দাওয়ার দিকে যাই।
বেলা অনেক হয়ে গেছে আর সবাই বসেও পড়েছি দুপুরের লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনুতে কি কি আছে চলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই। এখানে রয়েছে ভাত, দেখতেই পাচ্ছ এখানে একটুখানি ভাত ওঠানো মতো রয়েছে, দিদির ছেলে আর আমার মেয়ের খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা সবাই খেতে বসেছি চারজন। আর মেনুটা তো তোমাদের রোজ দেখিয়েই দিই, আজও দেখিয়ে দিই। তো এখানে রয়েছে লাল শাক ভাজা, এখানে রয়েছে শোল মাছের মাথা দিয়ে উচ্ছে আলু দিয়ে চচ্চড়ি, এর ভেতরে একটু পেঁয়াজ দিয়েছি আমি। আর এখানে রয়েছে আম ডাল, মুসুর ডাল দিয়ে, আর এখানে রয়েছে শোল মাছ আলু দিয়ে ঝোল, সেই সঙ্গে রয়েছে স্যালাড, আর এই যে মিষ্টি, এই যে আমার জামাইবাবু নিয়ে এসছে মিষ্টি, আর সেই সঙ্গে রয়েছে ঘি, কাঁচা লঙ্কা। তো এই আজকে লাঞ্চের মেনু। আর সবাই মিলে তো বসে পড়ে গেছি, খেতে দেওয়াটা এখন দেরি, চলো খেতে দিই। তোমরাও লাঞ্চটা করে নাও আর আমরাও লাঞ্চটা করে নিই।
ছাড়া থাকি নাকি? হ্যাঁ, আমি তো করবো তো ভাই।
এই যে জামাইবাবুর থালা সাজানো কমপ্লিট,
আরে বসকে দাও আগে।
বসকেও দেবো, সবাইকেই দিয়ে দেবো। আমরা যখন ঘরে খেতে বসেছিলাম বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছিলো আর ওরা চালিয়ে নিয়েছিল টিভি। তাই টিভির সাউন্ডটার কারণেই এখানে ভয়েসটা আমাকে দিতেই হচ্ছে। জামাইবাবুর খাবারটা তো বেড়ে দিলাম, এরপরে দিয়ে দিচ্ছি তোমাদের দাদাকে। আজ আমার দিদিরা আমাদের বাড়িতে এসেছে হঠাৎই। আজ ওদের যাওয়ার কথা ছিল আমার মায়ের ওখানে, তো আমাদেরও যাওয়ার কথা বলেছিল, আজ আমরা গেলাম না, তাই ওরা আমাদের বাড়িতেই চলে এলো। আজ আমাদের বাড়িতে দিদিরা এসেছে তার কারণ হলো দিদির শাশুড়ি মা তো গত হয়েছেন, আর ওদের এই এক মাসের মধ্যে আত্মীয় বাড়ি খাওয়া লাগে। মায়ের বাড়িতে যায়নি, তাই আমার বাড়িতেই আজকের এই আয়োজনটা হয়ে গেল। আর ওরা আজকের দিনটা আমার বাড়িতে আসাতে আমার বেশ ভালোই লাগছিল। ভাবছিলাম দিদিরা অনেক দিন পরে এসেছে, অনেকটা সময় একসঙ্গে কাটাবো, আজকের দিনটা ওদের থাকতে বলবো। আর দেখো ইতিমধ্যে ওরা বেরিয়েও যাচ্ছে, তার কারণ হলো ওর শ্বশুর মশাইয়ের ফোন এসেছিল হঠাৎই আর্জেন্ট। আর ফোনটা আসার পরে আমরা বুঝতে পারলাম যে ওর শ্বশুরমশাই তো হঠাৎ ফোন করে না, কোনো একটা বিপদ হয়েছে, আর সেটা আজ আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। ওই জন্যে আমিও দিদিদের আর আটকাতে পারলাম না। আর ওরাও দেখো চটজলদি রেডি হয়ে বেরিয়ে পড়লো। এখন ঘড়িতে সময় ওই 5:15 মতো। ওরা এখান থেকে যাবে, ট্রেন পেলে বেশি সময় লাগবে না, 20 মিনিটের মধ্যে ওরা বাড়ি পৌঁছে যাবে। তো দিদিরা তো এদিকে বেরিয়ে গেল, কিছু করারও নেই। আজ অনেকটা আশা করেছিলাম ওরা থাকবে, কিন্তু বিপদ হলে আর কি করা যাবে বলো। তাই ওরা আবার তড়িঘড়ি করে বাড়ির দিকে বেরিয়ে পড়লো। দুপুরের পরে আবার চলে এলাম এখন সন্ধ্যাবেলায়, আর এসেছি রান্নাঘরে। রান্নাঘরটার মধ্যে দেখো দুনিয়ার বাসন ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে এখানে, আর এই পাশেও রয়েছে অনেক। তার কারণ এই র্যাকটা, এই যে এটা লাগানো ছিল, এটা তো বাসন রাখার র্যাক। এই যে এখানে যে নাট বল্টুগুলো এই যে দেখতে পাচ্ছ, এ পাশেরগুলো বেশ ভালোই ছিল। আর এই যে এপাশে এই দুটো, এই পাশে টাইলসের নিচে যে মশলা দেওয়া থাকে মনে হয় খুব একদম হালকা করে দেওয়া ছিল, তাই এখানকার এই যে যেগুলো ছিল লাগানো সেগুলো বেরিয়ে গেছিলো। আর এই বোর্ডটার ওপরে এটা ভর দিয়ে রাখা ছিল, যার কারণে বাসনগুলো রাখতে পারছিলাম না। আজ কিছুক্ষণ আগে এসেই লাগিয়ে দিয়ে গেলেন। আর এই যে রান্নাঘরটা নোংরা হয়ে গেছে, আর তোমাদের দাদা এখানকার যে বাসনগুলো ছিল সব নামিয়ে রেখেছিল। তো এইখানে যেগুলো সব রয়েছে এগুলোই এখন একটু গোছগাছ করে নেব। আর এখন তো বেজে গেছে সন্ধ্যা 7টা, একটু চা খাওয়ারও সময় হয়ে গেছে। রান্নাঘরটা একটু ফাঁকা পরিষ্কার না করে নিলে আর চা খাওয়া যাচ্ছে না। তো এগুলো আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি রান্নাঘরটা ক্লিয়ার করে পরিষ্কার করে। সন্ধ্যার পরে পড়েছে প্রচুর গরম। রান্নাঘরের কাজে তো আমি লেগে পড়লাম পুরো ঘরটা পরিষ্কার করব বলে। সেই সকালবেলায় যখন আমরা ঘুম থেকে উঠি, সেই যে বাচ্চাদের স্কুল থেকে শুরু করে সংসারের কাজ শুরু হয়, আর সারাটা দিন এক টানা চলতে থাকে সংসারের কাজকর্ম। এখন দেখো সন্ধ্যার পরে যে একটু রেস্ট নেব তারও সময় নেই, একের পর এক সংসারের কাজ আমাদের থেকেই যায়। আর যখন সবাই বলে যে তোমাদের রান্না খাওয়া ছাড়া আর কী কাজ আছে, তখন কিন্তু মনের মধ্যে ভীষণ খারাপ লাগে। তোমাদেরও নিশ্চয়ই আমার মতো এমনটা হয়। তো এদিকে দেখো একটু তো তোমাদের শেয়ার করলাম, আর পুরো রান্নাঘরটা আমি তার মধ্যে পরিষ্কার করে নিয়েছিলাম। পুরোটা শেয়ার করলে তোমরা তো জানোই প্রত্যেক দিনের মতো বলি ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। তাই রান্নাঘরটা একবারে ভালো করে পরিষ্কার করে তোমাদের সামনে নিয়ে এলাম। আর গোছ গাছ পয় পরিষ্কার রান্নাঘরটা কেমন লাগছে জানিও। আর এর সঙ্গেই শেষ করব এখানেই আজকের ব্লগটাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটি নতুন ব্লগে।